কলকাতার মার্বেল প্যালেস এক রহস্যময় প্রাসাদ, যেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা। শ্যামবাজারের কাছেই অবস্থিত এই জায়গাটা প্রথম দেখায় এক প্রাসাদোপম বাড়ি মনে হয়, কিন্তু এখানে পা রাখলেই যেন কিছু একটা অদ্ভুত অনুভূতি ছুঁয়ে যায়। আঠারোশো পঁয়ত্রিশ সালে রাজা রাজেন্দ্র মল্লিকের হাতে তৈরি হওয়া এই প্যালেসটা শুধু মার্বেল আর মূর্তির জন্য বিখ্যাত নয়, বরং এর রহস্যময় পরিবেশের জন্য। রাতে যখন সবাই ঘুমায়, তখন কি সত্যিই কেউ ধীরে ধীরে হাঁটে ওই বড় ঘরগুলোর ভেতর? গুজব আছে, রাজা মল্লিকের পরিবার এখনও অদৃশ্যভাবে এখানে ঘুরে বেড়ায়। প্যালেসের অন্দরমহল এমন সব অ্যান্টিক সংগ্রহ আছে যা ইউরোপের যে কোনো মিউজিয়ামের সাথে পাল্লা দিতে পারে। মজার কথা কি জানেন? এখানকার ময়ূরের মূর্তিটা দেখে মনে হয় যেন সত্যি পাখিটা উড়ে যাবে। তবু ও প্যালেসটা রহস্যময়। এই বাড়ির গল্পগুলো, ঠান্ডা শীতল বাতাস আর অজানা ইতিহাস, সব মিলে এক অনন্য অভিজ্ঞতা। সত্যি বলছি, মার্বেল প্যালেস কি রহস্য ধরে রেখেছে তা জানতে হলে নিজেই ঘুরে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।